আরো ঘুরে দিতে হবে এদিকে এটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী মুকাদ্দির আশ-শুহুরি ওয়াল আইয়াম ওয়া মুজাদ্দিদ আদ-দুহুরি ওয়াল আ'ওয়াম আল্লাযী ইফতাতাহা আস-সানাতা বিশ-শাহরিল হারাম। সুবহানাল্লাযী জাআলাল হাজ্জা আহাদা আরকানিল ইসলাম আলা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা লিইউকাফফিরায যুনুবা মিনাল আসাম। ফাআহমাদুহু ওয়া আশকুরুহু ওয়া আ'বুদু লাহু বিসিদকিল ই'তিসাম। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আসহাবিহিল আজমাইনা ইলা ইয়াউমিল কিয়াম। আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা আন্নাল্লাহা তাআলা জাআলাল হাজ্জা আহাদা আরকানিল ইসলাম আলা শারতিন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। وقال رسول الله صلى الله عليه وسلم من وجد سعة ولم يحج فلا عليه أن يموت يهوديا أو نصرانيا।
ওয়াকাদ রুবিয়া সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালু আফদালু ক্বালা আল ঈমানু বিল্লাহ ক্বালা সুম্মা মাযা ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা সুম্মা মাযা ক্বালা আল হাজ্জুল মাবরুর। ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কুলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারা আন্নাল জিহাদা আফদালুল আ'মাল আফালা নুজাহিদু ক্বালা লা ওয়ালাকিন আল হাজ্জুল মাবরুর ওয়া আফজালুল জিহাদ। ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা লিল হাজ্জি আবিল উমরাতি আবিল গাজ্জি ফামাতা ফিত তারিক কাতাবাল্লাহু লাহু আজরাল হাজ্জি আবিল গাজ্জি ওয়ালাম ইউহাসিবু ওয়ালাম ইউআকিবু ইয়াউমাল কিয়ামা কিলা আদখুলিল জান্নাহ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি বাইতুল্লাহর মতো একটি নিয়ামত মুসলমানদেরকে দান করেছেন। আল্লাহ তার কালামে পাকের ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর বুকে সর্বপ্রথম গৃহ যা মানুষের হেদায়েতের জন্য স্থাপিত হয়েছিল, এটিই ছিল মক্কা নগরীতে অবস্থিত এই বাইতুল্লাহ মক্কা, আমাদের কেবলা যেটি। পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ এই গৃহ তৈরি করেছিলেন। এবং হাদিসের রেওয়ায়েতে এসেছে, জমিন সৃষ্টির আগে আল্লাহ বাইতুল্লাহকে তৈরি করেছিলেন। এর চতুর্দিক থেকে আল্লাহ পৃথিবীর জমিনকে বিস্তৃত করে দিয়েছিলেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে জমিন বিস্তৃত করে দিয়েছিলেন।
নূহ আলাইহিস সালামের প্লাবন পর্যন্ত ফেরেশতাদের বানানো সেই বাইতুল্লাহ অক্ষত ছিল। নূহ আলাইহিস সালামের প্লাবনে এই ঘর নিশ্চিহ্ন হয়ে যায়। পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দেন এই ঘর নির্মাণ করার জন্য। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমু কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছে এই ঘর নির্মাণের পর দোয়া করলেন, বললেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আপনি আমাদের কাছ থেকে এই যে ঘরকে নির্মাণ করলাম, এই ঘর নির্মাণ আপনি কবুল করে নেন। আল্লাহ নির্দেশ দিলেন ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি, আপনি মানুষের কাছে হজের আজান দেন। বাইতুল্লাহ নির্মাণের পর ওই যে পাশে আবু কোবায়েস পাহাড়, এখন যেখানে বাদশার প্রাসাদ, এখানে উঠে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আজান দিলেন হজের জন্য। আল্লাহ পৃথিবীর সবার কাছে ওই আজান পৌঁছায় দিলেন, এমনকি আলেমে আরওয়াতেও যারা আছে তাদের কাছেও এই আজান পৌঁছায় দিলেন। যারা এই আজান, এই ইব্রাহিম আলাইহিস সালামের আজান শুনে তালবিয়া পাঠ করেছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া যারা পাঠ করেছিলেন তাদের সবার নসিবে আল্লাহ হজ লিখে দিয়েছেন। ওয়া আজ্জিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান আলা কুল্লি যামিরিন মিন আলা কুল্লি মিন ফাদ্দিল আমিক, পৃথিবীর চতুর্দিক থেকে কৃষকায় বাহনে চড়ে মানুষ এখানে ছুটে আসবে। দেখেন আল্লাহর কথা, পৃথিবীতে সকল মুসলমানের অন্তরে এই ঘরের জন্য একটা ভালোবাসা তৈরি করে দিয়েছেন আল্লাহ। তো আল্লাহ বলছেন ফিহি আয়াতুম বাইয়িনাতুন, এটা এমন ঘর, এখানে আল্লাহর জ্বলন্ত নিদর্শন আল্লাহ রেখে দিয়েছেন এই ঘরের চতুর্দিকে। ফিহি আয়াতুম বাইয়িনাতুন, যেরকম একটি নিদর্শন হলো মাকামু ইব্রাহিম, মাকাম ইব্রাহিম হলো সেই নিদর্শনের মতো একটি নিদর্শন। দেখুন বাইতুল্লাহ নিদর্শন, হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ কালো পাথর, হাজরে আসওয়াদ অর্থ দুটো পাথর আল্লাহ জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, একটি হাজরে আসওয়াদ, একটি মাকাম ইব্রাহিম। এবং হাদিসের বর্ণনায় এসেছে, এরা যদি এদের নিজেদের চেহারা প্রকাশ করত পৃথিবীতে সূর্যের প্রয়োজন হতো না, এদের আলোতেই পৃথিবীতে আলোকিত হয়ে যেত। হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম। হাজরে আসওয়াদ যারাই এটাতে চুমা দেয় তাদের জীবনের সব পাপ এই হাজরে আসওয়াদ টেনে নেয়। টেনে নিতে নিতে মানুষের পাপ ধারণ করতে করতে সাদা পাথর কালো পাথরে পরিণত হয়েছে। এই জন্য এই পাথরের নাম হাজরে আসওয়াদ।
হাতিম, যারা বাইতুল্লাহ যাচ্ছেন হাতিম রয়েছে, এটা বাইতুল্লাহর ভেতরের অংশ ছিল। কিন্তু হযরত আব্দুল মুত্তালিব যখন কাবা ঘরকে পুনর্নির্মাণ করেন তখন অর্থের অভাবে এই হাতিমকে বাইরে রেখে তিনি নির্মাণ করেন। এটার ভেতরে নামাজ পড়া মানে বাইতুল্লাহর ভেতরে নামাজ পড়া, হাতিমের মধ্যে নামাজ পড়া। মুলতাজিম, কাবা ঘরের যে দরজা, এগুলো সব হচ্ছে দোয়া কবুলের জায়গা। ওখানে গিয়ে মানুষ যে দোয়া কবুল করেন আল্লাহ সেই দোয়াকে কবুল করে নেন, যেই দোয়া করে মানুষ। মাকাম ইব্রাহিম, এই পাথর দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসলামের ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ কাজ সমাধা করেছিলেন, যে জন্য এই পাথরে তাদের পায়ের ছাপ পড়ে গিয়েছে। আল্লাহ বলছেন অত্তাখিজু মাকামা ইব্রাহিমা মুসাল্লা, তোমরা এই মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান হিসাবে ধারণ করো। যারা হজে যায় ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়তে হয় এখানে মাকামে ইব্রাহিমে। এরপরেই মাকামে ইব্রাহিমের পরেই সাফা এবং মারওয়া পাহাড়। আল্লাহ বলছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন, মিন শাআইরিল্লাহ, গুরুত্বপূর্ণ নিদর্শনের মধ্যে একটি নিদর্শন। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা, যারা হজ বা উমরা করছে তাদের জন্য এটা এই ঘর, গুনার কিছু নেই যে এই সাফা মারওয়ায় তারা সাই করবে। ঠিক আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে নিদর্শন এগুলো। যারা হজে যাচ্ছেন তারা এই নিদর্শনগুলো দেখতে পাচ্ছেন। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা, যে এই ঘরে প্রবেশ করবে দুনিয়া এবং আখেরাতে শয়তানের ষড়যন্ত্র থেকে সে নিরাপদ থাকবে। ওয়ামান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যেই ব্যক্তি এই ঘরে আসা এবং যাওয়ার খরচ বহন করতে সক্ষম, এই সামর্থ্য আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের জন্য এই ঘরে হজ করাটি হচ্ছে ফরজ, এটি ফরজ দায়িত্ব। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহর নবী বলেছেন মা ওয়াজাদা সাআতান, যেই ব্যক্তিকে আল্লাহ সামর্থ্য দিল, ওয়ালাম ইয়াহুজ্জা, হজ করলো না, ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরতে পারে, নাসারা হয়ে মরতে পারে, মুসলমান হয়ে সে মরবে না। যাকে আল্লাহ সামর্থ্য দিয়েছে। সামর্থ্য যাদের নাই তাদের কোনো কথা নাই, কিন্তু যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা যদি এই ঘর হজ না করে মারা যান, কি আল্লাহ নবী বলেছেন ইহুদি হয়ে মরতে পারে, নাসারা হয়ে মরতে পারে, মুসলমান হয়ে মরবে না।
আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আফদালু, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে প্রিয়, উত্তম উত্তম আমল কোনটা? আল্লাহ নবী বললেন আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। সাহাবী জিজ্ঞাসা করলেন সুম্মা মাজা, এরপর কোনটা? আল্লাহ নবী বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ। এরপর জিজ্ঞাসা করা হলো সুম্মা মাজা, এরপর কোনটা? আল্লাহ নবী বললেন আল হাজ্জুল মাবরুর, মাবরুর হজ হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। মা আয়েশা মা আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি জিহাদ অতি উত্তম আমল, তাহলে কি আমরা জিহাদ করব? আফালা নুজাহিদু? আল্লাহ নবী বললেন লা ওয়ালাকিন্নাল হাজ্জ আফজালুল জিহাদ। আল্লাহ নবী বললেন বরং জেনে রাখো এই হজ হচ্ছে সর্বোত্তম জিহাদ। وقال رسول الله صلى الله عليه وسلم من حج لله ولم يرفش ولم يفسق رجع كيوم ولدته أمه। আল্লাহ নবী বললেন মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, ওয়ালাম ইয়ারফুস, হজের মধ্যে কোনো ফাহিশা কাজ করলো না, ওয়ালাম ইয়াফসুক, কোনো ফাসিকি কাজ করলো না, রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, তার মা তাকে যেদিন জন্ম দিয়েছিল সেই দিন সে যেমন পুত পবিত্র ছিল, যেই ব্যক্তি হজ করলো এরকম পুত পবিত্র অবস্থায় সে ফিরে আসবে। রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, মানুষের সামর্থ্য থাকলেই হজের নিয়ত করে ফেলা উচিত। একটা জিনিস মনে রাখবেন, টাকা থাকলেই হজ করা যায় না, হজের জন্য মন থাকা লাগে কি, আর আল্লাহর দাওয়াত আসা লাগে, এ দুটো ছাড়া কেউ হজ করতে পারবে না। কোনো মানুষের পক্ষে সম্ভব না। টাকা নিয়ে পকেটে নিয়ে বসে থাকবেন, হজ করতে পারবেন না যদি আল্লাহ না চান। এটা মনে রাখবেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত না লিখবে আপনার তকদিরে হজ হবে না। আর সবার ভাগ্যেও লেখে না, লেখার জন্য আল্লাহ বুঝে যে না কাকে দেওয়া যায় এই হজ। এত সহজ মনে করেন না, হজ এত সহজ নয়। বহু মানুষ আছে বহু দেশ ভ্রমণ করেছেন জীবনে, কিন্তু হজে যেতে পারেননি। দুর্ভাগ্য এটা। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ নবী বলেছেন মান খারাজা লিল হাজ্জি আবিল উমরাতি আবিল গাজি, কোন একজন ব্যক্তি সে হজের নিয়ত করলো, উমরার নিয়ত করলো, গাজীর গাজওয়ার নিয়ত করলো, ধর্মযুদ্ধের নিয়ত করলো এবং নিয়ত করে সে বের হলো, ফামাতা ফিত তারিক, হজও করতে পারলো না, উমরাও করতে পারলো না, কি হলো? মধ্যপথে সে মারা গেল।
তার প্রথম পুরস্কার কাতাবাল্লাহু লাহু আজরাল হাজ্জি আবিল উমরাতি আবিল গাজি, আল্লাহ তার আমলনামায় ওই হজ এবং উমরার যাজা লিখে দিবেন। আলাম ইউহাসাবু আলাম ইউআকাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বললেন, আল্লাহ নবী বললেন, কাল কিয়ামতের ময়দানে তাকে কোনো হিসাবের মুখামুখি করা হবে না, কিয়ামতের ময়দানে তাকে কোনো শাস্তিও দেওয়া হবে না, তাকে একটা কথাই বলা হবে, কি লাদখুলিল জান্নাহ, যাও বান্দা তুমি জান্নাতে গিয়ে প্রবেশ করো। আল্লাহ নবী আরো বলেছেন, আল হাজ্জু আল উমরাতু ইয়ানফি আনিল ফাকরা। অনেকে পকেটে টাকা থাকে, চিন্তা করে এত টাকা জমাইছি এতদিন ধরে, এখন হজ করলে তো টাকা শেষ হয়ে যাবে, আমি তো গরিব হয়ে যাব। আল্লাহ নবী বলেছেন, আল হাজ্জু আল উমরাতু ইয়ানফি আনিল ফাকরা, হজ এবং ওমরা মানুষের দারিদ্রতা দূরীভূত করে দেয়। যেমনি ভাবে জাতা জাতা কলের মধ্যে কি ওই ধান বা কোনো কিছু ঢুকাইলে এটার খোসাগুলাকে যেভাবে ধান থেকে আলাদা করে দেয়, এইভাবে এইভাবে হজ মানুষের থেকে দারিদ্রতাকে দূরীভূত করে দেয়। হজ অথবা উমরা, এ দুটো। কাজে এটা করলে টাকা কমে যায় না, টাকা নষ্ট হয় না, এই ধারণা করা মানুষের জন্য ভুল। ঠিক হজে যারা যাচ্ছেন তাদের সৌভাগ্য হয় আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যাওয়ার এবং আল্লাহর নবীর রওজা মোবারক দর্শন করার এই সুবিধা, এই সুযোগ তারা লাভ করেন। আল্লাহ নবী বলেছেন, মান জারানি কবরি কদ ওয়াজাবাত লাহু শাফাআতি, হজে এসে যারা আমার কবর জিয়ারত করবে তাদের জন্য সাফায়াত করা আমার জন্য ওয়াজিব। দেখুন, আল্লাহর নবীকে যারা নবীর জীবদ্দশায় ছিলেন তারা নিজ চোখে দেখেছেন নবীকে, নিজ চোখে নবীকে দেখেছেন। আমাদের দুটো উপায় আছে নবীকে দেখার, এক হচ্ছে স্বপ্নযোগে, কি এক হচ্ছে স্বপ্নযোগে, আরেক হচ্ছে আল্লাহ নবীর রওজা জিয়ারত করলে। কারণ আল্লাহ নবী বলেছেন, মান জারানি কবরি ফাকা আন্নামা জারানি ফি হায়াতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো সে যেন আমার জীবদ্দশায় আমাকে জিয়ারত করলে, আমাকে দেখলে যেরকম দেখা হতো, আমার কবর জিয়ারতের মাধ্যমে সেই দেখা তার সাথে আমার হয়ে গেল। মান জারানি কবরি ফাকা আন্নামা জারানি ফি হায়াতি। আল্লাহ নবী আরো বলেছেন, মান জারানি মুতাআম্মিদান ফাকাদ জারানি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি স্বতঃপ্রণোদিত হয়ে আমার মাকবারা, আমার রওজা যে ব্যক্তি জিয়ারত করবে, কাল কিয়ামতের ময়দানে সে আমার প্রতিবেশী হয়ে থাকবে, প্রতিবেশী হয়ে থাকবে সে ব্যক্তি। হজ করতে গেলে বাইতুল্লাহ এবং মসজিদের নববীতে নামাজ পড়ার সুযোগ আমরা পাই। বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়া মানে এক লক্ষ গুণ সওয়াব আল্লাহ বাড়ায় দেয়। এক রাকাত নামাজ পড়া মানে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব।
বাইতুল্লাহ। আর মসজিদে নববীতে মসজিদে নববীতে পঞ্চাশ হাজার। মানে যতদিন মানুষ হজের সফরে থাকে আল্লাহর বিশেষ রহমত এবং বরকতের মধ্যে ওই ব্যক্তি অবস্থান করতে থাকে এই হজ এবং ওমরার সফরে। ফিরে আসলে তো আলহামদুলিল্লাহ, কেউ যদি হজ ওমরার সফরে গিয়ে মারা যায় তার মর্যাদা আরো বেশি। কি অনেকেই মারা যায় হজের সফরে গিয়ে, একদম পরিপূর্ণ শাহাদতের মর্যাদা আল্লাহ ওই ব্যক্তিকে দান করেন এর মাধ্যমে। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, যারা যুবক রয়েছে তাদের জীবনে অনেক স্বপ্ন থাকে। কেউ ইউরোপ যেতে চায়, আমেরিকা যেতে চায়, পাড়া বিশ্ব ভ্রমণ করতে চায়, অনেকেই আছে। আগে হজের জন্য পরিকল্পনা করেন। জীবনে যদি এই পরিকল্পনা থাকে কি আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলছেন যারা আমার পথে জিহাদ করবে, প্রচেষ্টা করবে, প্রাণান্তকর চেষ্টা করবে, আমি অবশ্যই অবশ্যই তাকে পথ দেখাবো, অবশ্যই আমি তাকে পথ দেখাবো। সুতরাং লা নাহাদিয়ান্নাহুম সুবুলানা, এই পথ পেতে গেলে জাহাদু ফিনা, চেষ্টা করতে হবে, আপনাকে নিয়ত করতে হবে। আল্লাহ সবাইকে তার ঘর জিয়ারত এবং রাসূলের রওজা জিয়ারত করবার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী মুকাদ্দিরাশ শুহুরি ওয়াল আইয়াম ওয়া মুজাদ্দিদাদ দুহুরি ওয়াল আ'ওয়াম الذي افتتح السنة بالشهر الحرام وجعل الحج أحد أركان الإسلام على من استطاع إليه سبيلا ليكفر ليكفر العصيان والآثام فأحمده وأعبده وأشكر له على صدق الاعتصام. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فرض الحج على المؤمنين والمؤمنات على شرط الاستطاعة وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة ولم يحج فلا عليه أن يموت يهوديا أو نصرانيا. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك برؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامل المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان عامل المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.